If you don't stop calling, then I can't let go. When you're drunk and saying that you need me close.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি কানাডিয়ান প্রসেসিং বিনিয়ার কাঠের টি টেবিল নিয়ে আসলাম নতুন মডেলের। টি টেবিলটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রিয় দর্শক দেখুন, খুবই সুন্দর একটি টি টেবিল। গ্লাসের ফিনিশিংটাও খুব সুন্দর। গ্লাসটা 8 মিলি মোটা, অনেক হেভি হবে গ্লাসটা। এবং কাঠটাও দেখুন খুবই সুন্দর ফিনিশিং, 100 100 ফিনিশিং। অন্য অন্য দোকানে এত সুন্দর ফিনিশিং পাবেন না, অন্য জায়গায় হয়তো 2 পয়সা কমে পাবেন কিন্তু ফিনিশিংটা পাবেন না। দেখুন খুবই সুন্দর ফিনিশিং, মালের কোয়ালিটি দেখবেন সব সময়, কারণ একই মডেল অন্য জায়গায় পাওয়া যায় কম প্রাইস, কিন্তু মেন হলো মালের ফিনিশিং। দেখুন এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, বা ফুলের টব ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন। টাকা ঠকবেন তবে জিনিসে ঠকবেন না। মালের কোয়ালিটি খুবই ভালো। দেখুন এক্সট্রা পায়া দেওয়া আছে যাতে পানি জমে থাকলে নষ্ট না হয়। খুবই সুন্দর প্রসেস। দেখুন ম্যাগনেট লাগানো আছে, ডিস্কগুলো গ্লাসটাকে টেনে রাখবে, নাড়ালেও পড়বে না। চারপাশে চারটা ডিস্ক লাগানো আছে। টি টেবিলটি সাইজটা আপনাদের অবশ্যই জানা দরকার। সাইজটা হলো, চড়াটা হলো আপনার 36 ইঞ্চি। দেখাচ্ছি আপনাদের আমি এইভাবে, চড়াটা 36 ইঞ্চি এবং পাশে আছে 20 ইঞ্চি। টি টেবিলটির প্রাইস খুবই কম। টি টেবিলটি ঘুণে ধরবে না, ঘুণের গ্যারান্টি 30 বছর এবং কালারের ওয়ারেন্টি 10 বছর, কালার ডিসকালার হবে না। এবং টি টেবিলটির প্রাইস মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা। আপনারা এত সুন্দর একটি টি টেবিল পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে, তা আবার প্রসেসিং কানাডিয়ান কাঠের। আপনারা চাইলে আর অন্য অন্য ডিজাইনও নিতে পারেন মায়ের দোয়া ফার্নিচারে যোগাযোগ করে, যদি ডিজাইন পছন্দ না হয় আর অন্য অন্য ডিজাইন আছে। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।
আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। মোবাইল নাম্বারটা নিয়ে রাখুন 01611457356। এটা imo নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা মায়ের দোয়া ফার্নিচারে যোগাযোগ করতে পারবেন। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা টি টেবিলটি নিতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে, এবং অন্যান্য ফার্নিচারও আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।